সম্মানিত ভিউয়ার্স, দর্শক শ্রোতা বন্ধু, আমরা তেষট্টি নম্বর ভিডিওতে জানব জুবায়ের বিন মুত্বায়িম রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী। তার নাম হলো জুবায়ের ইবনে মুতআইম বিন আদি বিন নওফেল বিন আব্দুল মুনাফ। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরের বংশের সাথে মিলে যাচ্ছে কুরাইশ। তিনি কুরাইশদের সর্দার ছিলেন নিজ যুগে। তার উপনাম ছিল আবু মুহাম্মদ। তাকে আবু আদি আল কুরাশি আর নওফেলি বলা হতো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার ছেলে, অর্থাৎ চাচাতো ভাই। তার বিশেষ ফজিলতের মধ্যে আছে যে যাদের ইসলাম খুব সুন্দর হয়েছিল সমস্ত, তাদের মধ্যে তিনি একজন। তিনি মদিনায় গমন করেন তার জাতি বা গোত্রের যারা নাকি বন্দী ছিল তাদের ফেদা, অর্থাৎ তাদের বন্দী মুক্তির ব্যাপারে, এবং তার ছিল অত্যধিক ধৈর্য এবং সহ্য, এবং তিনি তার পিতা মুতআইম এর মতো সঠিক মতামতের অধিকারী ছিলেন। জুবায়ের বিন মুতআইম এর পিতা মুতআইম, তার ব্যাপারে যে ইতিহাস ঐতিহাসিকরা উল্লেখ করেছেন সেটা হলো, তিনি এই যে শিব আবু তালেবকে, আবু তালেবের মধ্যে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তাদের মহানবীর বংশের অনেককে বন্দী করে রাখা হলো, তাদের খানাপিনা বন্ধ করে দেওয়া হলো এবং তাদেরকে বয়কট করা, সার্বিকভাবে সামাজিকভাবে বয়কট করা হলো। এই যে বয়কটের চুক্তিনামা, তিনি এটা ছিঁড়ে ফেলেছিলেন, অর্থাৎ চুক্তিনামা ভঙ্গ করেছিলেন তিনি। শিব আবু তালেবে যারা ছিলেন তাদের প্রতি খুব দয়া করতেন, গোপনে গোপনে তাদের সঙ্গে সম্পর্ক রাখতেন। এই জন্য বদরের যারা নাকি বন্দী, বদরের যুদ্ধে বন্দী হয়েছিল তাদের ব্যাপারে, অর্থাৎ কাফেরদের মধ্যে যারা বন্দী ছিল, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন যে মুতআইম বিন আদি যদি জীবিত থাকতো, অর্থাৎ জুবাইর ইবনে মুতআইমের বাবা যদি জীবিত থাকতো এবং এই সমস্ত নাপাকদের ব্যাপারে, কাফেরদেরকে বলা হচ্ছে নাপাকদের ব্যাপারে সুপারিশ করতো, তাহলে আমি তাদেরকে তার সুপারিশে ছেড়ে দিতাম। এত বড় তার পিতার এহসান ছিল মুসলিমদের প্রতি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার বংশের প্রতি।
এই হাদিসটি বর্ণনা করে জুবায়ের ইবনে মুতাইম নিজেই এবং সহিহ বুখারীর হাদিস, হাদিসটি তিন হাজার একশো উনচল্লিশ। তিনি সেই ব্যক্তি জুবায়ের ইবনে মুতাইম রাদিয়াল্লাহু আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তায়েফ থেকে ফিরে আসলেন তখন তাকে আশ্রয় দান করেছিলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আশ্রয় দান করেছিলেন জুবায়ের ইবনে মুতাইম, অর্থাৎ মুতাইম তাকে আশ্রয় দিয়ে দিয়েছিলেন, অর্থাৎ কাফেরদের অত্যাচার অতিষ্ঠ হয়ে তায়েফ থেকে ফিরলেন। তার ছেলে অর্থাৎ জুবায়ের ইবনে মুতাইম তিনি শরীফ, অত্যধিক ভদ্র এবং খুবই ভালো মানুষ ছিলেন, আনুগত্যপরায়ণ। মুসআব বিন আবদাল্লাহ বলেন যে জুবায়ের কুরাইশদের যারা ধৈর্যশীল ব্যক্তি এবং সর্দার তাদের মধ্যে অন্যতম জুবায়ের ইবনে মুতাইম মুতাইম এবং মানুষ তার বংশের তার থেকে বংশ পরিচয় নেওয়ার জন্য চেষ্টা করত, অর্থাৎ তিনি আরবদের বংশের হাফেজ ছিলেন, আরবদের আনসাবুল আরব বলা হয়, আরবদের সমস্ত বংশ ওই যে গোত্র বা বংশ মুখস্থ ছিল, তাদের কাছ তার কাছ থেকে নিজের বংশ পরিচয় নিতেন, তিনি মুখস্থ রাখতেন। এবং তিনি বলতেন এটা আমি এই যে আমি বংশ পরিচয় মুখস্থ রাখি, এটা আমি আবু বকর থেকে নিয়েছি, কেন আবু বকর বংশ পরিচয় সবচেয়ে জ্ঞানী ব্যক্তি ছিলেন, মুখস্থ ছিল তার। তিনি মৃত্যুবরণ করেন উনষাট হিজরিতে এবং আলী ইবনে মাদানী বলেছেন যে তিনি মৃত্যুবরণ করেছেন আট আটান্ন হিজরিতে, এটা নিয়ে মতানৈক্য, উনষাট বা আটান্ন। এই যে জুবায়ের ইবনে মুতাইম রাদিয়াল্লাহু আনহুর যে ঘটনাগুলো বলা হয় তার ঐতিহাসিক তার জীবনী, এগুলো নেওয়া হয়েছে সিয়ার আলাম নুবালা থেকে তিন নম্বর খণ্ড পঁচানব্বই পৃষ্ঠা এবং হাফেজ দাহাবের এসাবা কিতাব থেকে আল ইসাফ তামিজ সাহাবা এক নম্বর খণ্ড চৌষট্টি পৃষ্ঠা, উসদুল গাবা ইবনে আসিরের এক নম্বর খণ্ড তিন তিনশো তেইশ পৃষ্ঠা এবং শাজারাতুদ যাহাব কিতাবের এক নম্বর খণ্ড চৌষট্টি পৃষ্ঠা থেকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।